কত প্যাকেট মানে কত বস্তা মস্তা কি দিয়ে আনেছিস সেগুলো বল।
আমরা হচ্ছে কালকে 200 পরিবারের দায়িত্ব নিয়ে 200 পরিবারকে আমাদের শুকনা খাবার এবং অন্যান্য ঔষধ সামগ্রী এবং পানীয় জলের ব্যবস্থা করছি। তো এখানে আমাদের প্রত্যেকটা পরিবার 1 কেজি করে চিড়া পাবে, টোস্ট পাবে এবং হচ্ছে পাটালি গুড় পাবে, মুড়ি পাবে, খেজুর পাবে, পানি পাবে এবং মোমবাতি সহ ঔষধ সামগ্রী রয়েছে এবং বাচ্চা খাদ্য যেটা সবথেকে বেশি সংকট, আমরা বাচ্চা খাদ্যটাও দিচ্ছি এবং বাচ্চা খাদ্যের পরিমাণটাও আমাদের রয়েছে। আমরা চাচ্ছি যে অন্তত এই বন্যার্ত মানুষ আমরা যে খাবারটা দিচ্ছি এটা দিয়ে হয়তো তারা 2 থেকে 3 দিন যেন তারা তাদের জীবনটা চালিয়ে নিতে পারে, এটা আমাদের উদ্দেশ্য। এবং এই উদ্দেশ্য নিয়েই আমরা যাচ্ছি কালকে খুলনা পাইকগাছার 3টা গ্রাম রয়েছে, যে গ্রামগুলো একটু নদী উপকূলে অঞ্চলের গ্রাম, সেই অনেকেই হয়তো ত্রাণ সামগ্রী দিচ্ছে, কিন্তু ওই গ্রামগুলো নদীর চরে হয়, সেখানে তারা পৌঁছাচ্ছে না। তো আমরা অলরেডি সেখানে 4টা নৌকা বুক করেছি। আমরা ট্র্যাক থেকে নেমে আমরা আমাদের এই মালগুলো সব নৌকায় বুক করে আমরা 4টা নৌকা আমাদের ট্র্যাক থেকে যেখানে দাঁড়াবে সেখান থেকে হয়তো 4 থেকে 5 কিলোমিটার ভিতরে যাওয়া লাগবে। আমরা 4-5 কিলোমিটার ভিতরে যেয়ে সেখানে আমাদের এই যে খাবার এবং পানীয় সামগ্রী আমরা সেগুলো সেখানকার মানুষের হাতে তুলে দেব। ঘরে দেখতে পাচ্ছেন এখন আমাদের অনেক মাল রয়েছে, আমরা এখনও কার্যক্রম কিন্তু সব গুছিয়ে উঠতে পারি নাই, তবে আজকে রাতের ভিতরেই কমপ্লিট করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আর হলো পরিমাণ কি, মানে চিড়ে কত পরিমাণ, গুড় কত পরিমাণ, এগুলো
চিড়া হচ্ছে প্রত্যেকটা পরিবার এক কেজি করে চিড়া পাবে।
না জোরে বল, একটু জোরে বল।
একই রয়েছে হচ্ছে প্রায় মুড়ি রয়েছে প্রায় 25 কেজি মতো। চিড়ে ছিল আমাদের মানে আপনার দাঁড়াও 250 কেজি, আর 20 বস্তা মুড়ি রয়েছে, 21-22 বস্তা মুড়ি রয়েছে, প্রত্যেকটা বস্তায় 20 কেজি করে মুড়ি রয়েছে।
250 কেজি।
আমাদের চিড়া ছিল হচ্ছে 200 কেজি এবং পাটালি গুড় ছিল হচ্ছে 100 কেজি মতো। তারপরে হচ্ছে খেজুর ছিল আমাদের, খেজুর অবশ্য আমি ওইভাবে খুব বেশি পাই নাই, যার কারণে আমি খেজুরের পরিমাণটা একটু আমাদের কম হয়ে গিয়েছে। খেজুর হয়তো ওখানে আমাদের খেজুর ছিল 1 মণ সহ আমাদের আরও বিভিন্ন শীত বিভিন্ন বস্ত্র, তারপরে হচ্ছে আমাদের দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু নতুন মা বোনেদের জন্য নতুন শাড়ির ব্যবস্থাও রয়েছে বন্যার্ত মানুষের জন্য, এবং নতুন পোশাকও রয়েছে, পুরাতন পোশাকও রয়েছে। আমরা কালকেই এগুলো তাদের হাতে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আমাদের বাইরে কিন্তু ওষুধ সামগ্রী আছে।
এবং আমাদের ওষুধ সামগ্রী রয়েছে।
আর টোস্ট কত,
মোমবাতি,
টোস্ট দিছি আমরা হচ্ছে 1.5 মণ মতো টোস্ট দিয়েছি, যেটা তারা আর কি দু একদিন চালিয়ে নিতে পারবে।
মোমবাতি, সাবান,
মোমবাতি রয়েছে, সাবান রয়েছে, আরও অনেক সামগ্রী রয়েছে।
মোমবাতি কত,
মোমবাতি প্রত্যেকটা পরিবার 1 পিস করে মোমবাতি পাবে। আমার 200 মতো মোমবাতি রয়েছে আর কি।
আর তাহলে মোট প্যাকেট হবে কত?
আমরা 200 প্যাকেট 200 পরিবারের দায়িত্ব নিব
কয়
এই বাচ্চাদের পোশাক।
ইনশাল্লাহ।
মানে কালকে যাবা তাই?
জি জি, কালকে আমরা 200 পরিবারের উদ্যোগকে খাবার এবং পানীয় দেওয়ার জন্য আমরা রওনা দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ সাব্বির।
এ ভাই সমস্যা কিন্তু না।
গেলে তো সমস্যা। খাওয়া দাওয়া ভাই, মুড়িগুলো আমরা একটু শেষ করি ভাই, সময় লাগবে না ভাই, একটুখানি কাজ করেন। আমি শুভজিৎ ফোন দিচ্ছি, ফোন দিচ্ছি, ওরা সব।
আর বাকিগুলো